আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের একদম কম প্রাইসের ভিতরে খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আল মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডাবল লাভ খাট। আর এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন এসেছে। আমরা এই টাইপের যে মডেলগুলো দুই ইঞ্চি কাঠের ভিতরে করেছিলাম, বাট এভারেজ যে ডিজাইনটা এটা হচ্ছে দেড় ইঞ্চির ভিতরে আমরা এই নকশাটা করেছি। আর শুরুতে বলে রাখি, এই খাটের পায়ের সাইডে কোনো কাজ নেই, পায়ের সাইড হচ্ছে লেভেল। যাদের পায়ের সাইডে কাজ প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো, কিন্তু এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই খাটের পায়ের সাইড হচ্ছে লেভেল। আর এটা কাজটা কিন্তু অসাধারণ। এখানে লাভের উপরে মার্বেল নকশা করানো হয়েছে, ইভেন উপরে ছোট দুটা ফুল আছে। যাদের বেশি কাজের ভিতরে খাট পছন্দ চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর এইটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। তারপর আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। এই খাটের ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। মাঝখানে করানো হয়েছে, এখানে লট ফুলগুলো দেওয়া হয়েছে, ইভেন দুই পাশে একদম সিম্পল ভাবে জালি কাটা করানো হয়েছে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। আমি আপনাদেরকে এই ভিডিওতে প্রথমে দেখিয়েছিলাম দুটি খাট, আর এটা সহ মিলিয়ে তিনটি খাট হয়েছে।
কারণ অনেকে লেভেল খাটটা আমাদের কাছ থেকে নিতে চায়। যারা লেভেল খাট নিতে চান চাইলে এই খাটগুলো নিতে পারেন। আমি বেশ কয়েকটা খাট দেখানোর চেষ্টা করেছি, যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এটা হচ্ছে মাঝখানে চরকি করানো হয়েছে, ইভেন চতুর্পাশে এখানে মার্বেলের নকশা আছে। আর দুই পাশে যে ডিজাইনটা করানো হয়েছে এটা হচ্ছে রুটন ডিজাইন। আর আমি আবার বিষয়টা রিভিউ করব, এই খাটের পায়ের সাইডে কোনো কাজ নেই, পায়ের সাইডে হচ্ছে লেভেল। যদি আপনাদের পায়ের সাইডে কাজ করা লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছশো এক। কাঠের প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।